আল্লাহর হাবিব সাল আলাইসালাম উনি রাতে দিনে কি কি আমল করতেন গোপন আমল এগুলো জানার জন্য তিনজন সাহাবি রাসুসাইসলামের স্ত্রীদের কাছে গেলেন যে জিজ্ঞেস করলেন যে আপনারা আমাদেরকে বলুন যে রাসুসাইসলাম রাতে কি আমল করে দুপুরে কি আমল করে বিকেলে কি আমল করে তো আমাদের আম্মা জানেরা রাসুসাইসলামের প্রিয়তমা স্ত্রীরা বললেন যে উনি রাতে এরকম সাহায্য দুপুরবেলা এরকম তেলাওয়াত এই সময় নকল নামাজ এই সময় এটা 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 করে

মহান ব্যক্তির যেই নবীর আগের পরের সব গুনাহ maaf বলে ঘোষণা দেয়া হয়েছে তার সাথে তো আমাদের তুলনা করতে হবে না আমাদের তো বেশি আমল করতে হবে রাসুল সিস্টেম হলো এই জন্য এই স্ট্যান্ডার্ড মেইনটেইন করেন না এরকম করলে তো আমরা maaf পাব না আল্লাহর কাছে ভালো চিন্তা থেকে ভালো চিন্তা থেকে তারা ভাবছেন যে না আমাদের আমল আসলে কম হয়ে যাচ্ছে বাড়াইতে হবে রাসুল সিস্টেমের কথা ভিন্ন আমাদের বাড়াইতে হবে তো কি করতে হবে একজন বললো আজকে থেকে আমি সারা রাত নকল নামাজ পড়বো সারা রাত দোয়া বলাই নিয়ত করেছে আমি সারা রাত নকল নামাজ এসার পর থেকে যে নকল শুরু হবে ফজর পর্যন্ত আরেকজন বললো আমি সারা বছর রোজা রাখবো কালকে থেকে যে রোজা ধরব আর ভাঙবো না আমি আর স্ত্রীদের কাছে আমি এখন থেকে সন্ন্যাসী কই জীবন যাপন করব। আমি আর কোন নারীর কাছে যাচ্ছি না এই ঘোষণা যখন তারা দিয়ে ফেলছে এটা রাসেস ইসলামের কান পর্যন্ত যে পৌঁছলো আল্লাহর হাবিব সালিয়াই এটা শুনে ফেল শুনে

কাজ হাসিল হয়ে যাচ্ছে বললেন আন্তমুল্লা দিন আকুলতুম খেদা ওয়া খেদা অনেক বর্ণনা এরকম পাওয়া যায় মা বালু আকুয়ালিন আকুয়ামিন ইফআলুনা খেদা ওয়া খেদা মা বালু আকুয়ামিন ইয়াকুলুনা খেদা ওয়া খেদা তাদের কি হলো তারা এমন এমন বলে তাদের হলোটা কি তারা এমন এমন বলে এইভাবে তিনি সুদরে দিতেন তো বললেন তোমাদের মধ্যে কেউ কেউ নাকি এটা বলে এটা বলে এই ওই তিনজনের তো টনক নড়ে গেছে আর বাকিরা শুনতেছে তখন রাসুল ইসলাম বললেন হ্যাঁ এটা ঠিক নয় আমি তোমাদের মধ্যে থেকে সবচেয়ে বেশি মুত্তাকি সবচেয়ে বেশি বুজরক অল্লাহ ইন্নী লা আخشাকুম লাহ আমি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই বলেন তো রাস্তা ইসলামের চেয়ে বেশি আল্লাহকে ভয় পাওয়া কারো পক্ষে সম্ভব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু সাল্লামের চেয়ে বেশি মুত্তাকি হওয়া কারো পক্ষে সম্ভব আমার নবীর চাইতে শ্রেষ্ঠ হওয়া সম্ভব তার যে স্ট্যান্ডার্ড ইবাদতের এটারে ছাড়া যাওয়া সম্ভব সম্ভব তো তিনি বললেন যে আমি রাত্রিবেলা ঘুমাই আসার পরে আবার শেষ সাথে তাহার জিত করি ঘুমও আছে নামাজও আছে প্যালেন আমি সম বৃহস্পতিতে রোজা রাখি সপ্তাহ বাকি দিনগুলোতে খাই আবার আমার অনেক নয়জন স্ত্রী তো একটা টাইমে ছিল আমি স্ত্রীদের সাথে মেলামেশাও করি তা আমি এগুলো সব ঠিক রেখে আল্লাহ সবচেয়ে প্রিয় মোত্তা হইতে সমস্যা হল না তোমাদের এত সমস্যা কোথায়